Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে সোমবার, সোমবারের একদম সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল ছটা। সকাল ছটার সময় উঠেই আগে আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে কিন্তু তুর্যর ফেনা ভাত বসাবো সেজন্য চলে এসেছি, কারণ তুর্যর স্কুল আছে। তো প্রেশার কুকারে চাল ডাল ধুয়ে ওর ফেনা ভাতটা বসাবো, আর তার মধ্যে কিন্তু আলু কেটেও দিই, তোমরা আগের দিন দেখেছো। তো এই দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো। প্রেশার কুকার বসিয়ে তারপর একটু গরম জল করব। গরম জল করে তারপরে তুর্যকে ওঠাবো। তুর্য তো এখনও ঘুমাচ্ছে, তুর্যকে এত তাড়াতাড়ি ওঠাই না, ওই ছটা চল্লিশ সাড়ে ছটা থেকে ডাকতে থাকি, ছটা চল্লিশে গিয়ে ভালো করে ওকে ওঠাই। তো এখানে দেখো ফেনা ভাত বসিয়ে দিয়েছি আমি। আর এখন করব হচ্ছে তুর্যর টিফিন, স্কুলের টিফিন। টিফিন বলতে অন্য কোনো টিফিন খায় না, যে টিফিনই দেবো রিটার্ন নিয়ে আসে। ও একই হচ্ছে লাছা সিমই খায়। ওই যে হলদিরামে যে লাছা সিমুইগুলো থাকে না, সেই সিমুই খেতে ভীষণ ভালোবাসে টিফিনে। তো ভালো করে এখানে দুধটা জাল দিয়ে নিয়েছি। আর ওকে আমি চিনি দিই না, গুড়ের বাতাসা কিনে রেখেছি, সেটা দিয়েই ওকে আর কি লাছা সিমুই করে দিই। ওর কোনো খাবারে কিন্তু আমি চিনি অ্যাড করি না। তো সিমুই করা তো কোনো ব্যাপারই না, এটা রেডিমেড থাকে, ঘি দেওয়া থাকে, ভীষণই ভালো। তো ভালো করে দুধটা জাল দিয়ে তারপরে এখানে সিমুইটা দিয়ে একটু মানে গরম করে তারপরে নামিয়ে নিচ্ছি ফুটিয়ে। আর এখানে ওর গরম জলও দেখো বসিয়ে দিয়েছি আমি, এইবার কিন্তু ওকে ওঠাবো। আর সিমুইটাও ততক্ষণে ডাইনিং টেবিলে রেখে দেবো, ঠান্ডা হতে থাকবে, তারপরে কিন্তু টিফিন বক্সে ভরে দেবো। তো গরম জলও কমপ্লিট হয়ে গেছে। গরম জল একটা বাটিতে নিয়ে এসে রাখলাম টেবিলে। তো তারপরে তুর্যকে ডাকলাম, দেখি তুর্য আর তুর্যর পাপা অঘরে ঘুমাচ্ছে। আমি থাক আরও দশ মিনিট ঘুমাক, ততক্ষণে আমি তরুণের ভাতটা বসিয়ে আসি, মানে অফিসের ভাতটা। তো এখানে চাল টাল ধুয়ে এখানে ভাতও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এইবার গিয়ে ফাইনালি ডাকতেই হবে। আর এখানে সিমুইটায় দেখো এভাবে রেখে দিয়েছি ঝুড়ি চাপা দিয়ে, ঠান্ডা হতে থাক, তারপরে কিন্তু টিফিন বক্সে আমি ভরে দেবো। তো এখানে এবার ফাইনালি ওঠাতেই হবে এখন, কারণ ব্রাশ করাতে অনেকটা টাইম লাগে।
মাম্মা, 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 ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, মাম্মা, আসো আসো, ও মাম্মা।
তো এবার কিন্তু ওঠাতেই হবে।
মামা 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 মামা, রাজা রাজা, মামা রাজা। আসো, বসো বসো, দেখি কি করো। কত সুন্দর পরিষ্কার হয়েছে, আওয়াজ হচ্ছে, গন্ধ বেরাবে। ম্যামরা বলবে ছি ছি ছি, আভিয়ানের মুখে গন্ধ। একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও। আর দাঁড়া, ওঠো, ওকে খাওয়াতে হবে।
তো দেখো তুর্যর ফেনা ভাত কিন্তু কমপ্লিট। প্রেশার কুকার এখন বন্ধ করে দেবো। আর বেশ সুন্দর হয় ফেনা ভাতটা, ডাল ঠাল বেশি দিয়ে করি তো। আর এদিকে তরুণ বললো আগে তুমি চা বসাও, ও চা খেয়ে আর কি টয়লেটে যাবে, সেজন্য আমাকে বলছে তাড়াতাড়ি চা বসাও। তো তাড়াতাড়ি করে আদা দিয়ে লিকার চা করছি। আমি তো লিকার চাই খাই এখন। ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি দুধ চা খাবে? ও বললো না না, একেবারে লিকার চাই করো। নালে ও ও দুধ চা লিকার চা মানে সবই খায় ও, কিন্তু আমি আর এখন দুধ চা খাই না, লিকার চাই খাই। তো ও বললো একদম অল্প দাও অল্প দাও, দেখো না এক বলছে এক মানে এক চুমুক খেয়ে আমি আগে টয়লেটে যাব। তো সেই জন্য ওকে দিয়ে দিলাম। ও তারপরে হচ্ছে চলে গেল। এবার রান্না করার জন্য আমি এখানে ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, ওর মাছের ঝোলটা করব। তরুণের মাছের ঝোল বলতে ওই তরুণের সাথে একসাথে করে নেবো, তো হয়ে যাবে। মানে আমার সকালের দিকে রান্নাটা এখন হয়ে যায়। আর আজকে না ভাবছি একটু রান্নাঘরটা গোছাবো, তো যতটা সম্ভব আর কি চেষ্টা করব গুছিয়ে মানে গোছানোর, পুরোটা তো আর হবে না, তো যতটা সম্ভব আর কি চেষ্টা করব একটু গুছিয়ে নেওয়ার। তো এখানে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছ ভাজবো। তো মাছের ঝোলটা করে নিই চলো। মাছের ঝোলের মশলা বলতে ওই জিরা, আদা, লঙ্কা বাটা, টমেটো, এইটাই আর কি, আর তো কিছু না। আর আলু দিয়েই তো শুধু করব। আগের দিন মাছ করে আর এই কটা ছিল, তো সেগুলোই এখন করে নেব।
কতগুলো মশলা রাখার কৌটো কিনেছিলাম, সেগুলো ভালো করে মেজে ধুয়ে শুকনো করে রেখেছি। ওগুলোতে ওই যত কুকমির মশলার গুঁড়ো কিনেছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তো ওগুলো কিন্তু ঢেলে ঢেলে কাজের ফাঁকে ফাঁকে করে নিচ্ছি। আর এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মশলাটাকে ভালো করে কষাবো। তো তার ফাঁকে ফাঁকে আর কি মশলার কৌটোর মধ্যে মশলাগুলো কিন্তু ঢেলে রাখলাম। আর এখানে তরুণ বারবার করে একবার করে আসছে। তুর্য কিন্তু স্কুল চলে গেছে, তুর্যকে রেডি করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তুর্য কিন্তু স্কুল চলে গেছে। আর দেখো মশলাটা অর্ধেক কষেছে, এখনও কিন্তু পুরোপুরি কষেনি। তার মধ্যে যে আলু ভেজে রেখেছিলাম সেটা ভালো আবার দিলাম, দিয়ে আবার ভালো করে কষাবো। আমার কষাতে প্রচুর টাইম লাগে, সেজন্য রান্না করতে দেরি হয়। মানে ওই নালে না কাঁচা মশলার গন্ধ করে, তো সেই জন্য আমি ওরকমভাবে আর কি পারি না করতে। তারা মানে তাড়াহুড়া করে যতক্ষণ না ভালো করে তেল বেরাচ্ছে, কাঁচা মশলার গন্ধ যাচ্ছে, ততক্ষণ আমি কষাতেই থাকি, এই জন্য আমার একটু টাইম লাগে। তো দেখো মশলাগুলো কিন্তু মশলার কৌটোয় ঢেলে রেখেছি, একটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আর এখনও কিন্তু মাছের ঝোল হয়নি। আর তরুণ বলেইছিলাম যে ডালের থেকে না ডাল সেদ্ধ খেতে বেশি ভালোবাসে, সেজন্য ওই প্রেশার কুকারে আবার ডাল সেদ্ধ করে দিলাম। আর ভাত বেড়ে দিয়েছি, ডাল সেদ্ধ বেড়ে দিয়েছি। এবার মাছের ঝোলটা হলেই কিন্তু বেড়ে ঠান্ডা করে দেবো, কারণ সে গরমটার সাথে সাথে আর কি টিফিন বক্সের মধ্যে আটকে দিলে না টিফিনগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য সমস্ত খাবার আবার ঠান্ডা করে ওকে দিই, না হলে ভেপে নষ্ট হয়ে যাবে।
এখন তরুণ অফিস যাওয়ার সময় ভাত খেয়ে যায়। তুর্যর জন্য তো ফেনা ভাত করি, সেই ফেনা ভাতটা আর একটা ডিমের পোচ করে দিই। এখন কিন্তু রোজই ও ফেনা ভাত দিয়ে ডিমের পোচ দিয়ে খেয়ে যায়। তো তরুণরা অফিস চলে গেছে। আর আর আমি কিন্তু এখানে চা তো দেখলে তখনই করে নিয়েছি, এখন আবার আমার চাটা গরম করলাম। গরম করে বসে এখানটা বসে বসে খাবো আরাম করেই। সমস্ত মানে রান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে পরিষ্কার করা বাকি আছে। আমি বলছি না, আগে চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে ঘরের বিছানা টিছানাও পরিষ্কার করব, ঘরের কাজও করব আর রান্নাঘরের কাজও করবো। আর শান্তি মতন আগে চাটা খেয়ে নিই, তো সেই জন্য চা খেয়ে নিচ্ছি। প্রতিদিনের মতন বালিশগুলো জানলায় রোদে দিয়ে, বিছানার চাদরটা কিন্তু ওই ডাইনিংয়ের জানলায় রোদে দিয়ে দিয়েছি। তো এইবার আমি রান্নাঘরে চলে এসেছি। বললামই রান্নাঘরটা আজকে একটুখানি গুছানোর ইচ্ছা আছে, তো গুছাবো। তো সেই জন্য দেখো এখানটা খালি করে বাসনের যে একটা র্যাক আছে, মানে বাসন মেজে রাখার যে র্যাক, ওটার মধ্যে সমস্ত বাসন টাসন মেজে আর কি রাখবো বলে এইটা আর কি উপরে তুলছি। তারপরে তুলতে গিয়ে দেখলাম এটাও মানে হালকা হালকা নোংরা হয়েছে, তো ওইটাকেও বাথরুমে গিয়ে ভালো করে আর কি, এই বেসিনে তো অল্প জায়গা ধোয়া যাবে না, তো বাথরুমে গিয়ে ভালো করে মেজে নিলাম। মাজার পর ওটাকে রোদে দিয়ে এসেছি ডাইনিংয়ের জানলায়। তারপরে এখানে প্রচুর বাসন ছিল, সকাল থেকে বাসন জমেছেই, আর আমার একটু বাসন বেশিই হয়, তো এই বাসনগুলোকে এখানে মেজে নিচ্ছি। আর প্রেশার কুকার দুবার ইউজ হয়েছে, একবার তুর্যর ফেনা ভাত আর একবার হচ্ছে তরুণের ডাল। তো সেজন্য প্রেশার কুকারটা ভালো করে ভিজিয়ে রাখলাম। ততক্ষণে এই বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে প্রেশার কুকার মাজবো। মেজে এই স্ল্যাবটাকে পরিষ্কার করে বাসনের যে র্যাকটা মাজলাম, মেজে মানে শুকানো শুকিয়ে গেলে ওইটাকে তুলে তারপরে এই যে বাসনগুলো মাজছি এই বাসনগুলোকে জল ঝরানোর জন্য ওখানে রাখবো। নিচে প্লেট আছে, ওটার মধ্যে জল ঝরে পড়ে যাবে। তো এই তো চলো ফটাফট বাসনগুলো মেজে নিই, সমস্ত কাজগুলো করতে থাকি।
মোটামুটি কোনো রকমভাবে দেখো রান্নাঘরটা ক্লিন করেছি, এখনও কিন্তু ভালো করে গোছানো হয়নি। আর এখানে চা পাতা চিনির যে কৌটোগুলো মুম্বাই থেকে এনেছিলাম না, সেগুলোকে ধুয়ে আবার এরকমভাবে রেখে দিলাম শুকানোর জন্য। তো এগুলোর মধ্যে কিন্তু চা পাতা চিনি ভরবো।
দেখো আমার বিছানাও কিন্তু পরিষ্কার, ঘর পুরো পরিষ্কার। এখন তুর্য আসার টাইম হয়ে গেছে, আর ওর আন্টি এখনই পড়াতে চলে আসবে। ও আসলেই ওকে ফলের রস খাওয়াবো, স্নান করাবো, তারপরে কিন্তু ওর আন্টি চলে আসবে। ঘর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আর এখানে দেখো লেবু কেটে নিয়েছি, এখন রস করব। তো তুর্যর বাস আউট হয়ে গেছে, বাস আউট হয়ে গেলে মেসেজ দেয়, তো আমার মাই নিয়ে আসবে, কারণ মা সকাল সকাল রান্না করে নেয়, তারপরে হচ্ছে ওকে নিয়ে আসে। আমি এত কাজ করে তারপরে আনতে যেতে পারবো না, আবার এসে আবার ওকে এ করা, বুঝতেই তো পারছো। তো মা এই হেল্পটা আমার করে, ওকে সবসময় হচ্ছে মাই বেশিরভাগ টাইম নিয়ে আসে। তো চলো ওর রসটা করে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তুর্য কিন্তু স্কুল থেকে চলে এসেছে। আর মা দেখো কত কিছু রান্নাবান্না করে আমার জন্য এনেছে, তো সেগুলোই এখন ব্যাগ থেকে বার করছি। তুর্যকে লেবুর রস করে দিয়েছি, মা ওকে খাওয়ানোর চেষ্টা করছে। তো ও সব কিছু খাওয়া নিয়েই দুষ্টুমি করতে থাকে জানো না। আর এটা যে বার করলাম এটা গুড়, তো বলছে যে এখন তো ফ্রিজ হয়ে গেছে, অসুবিধা হবে না। আমার গুড় কবে থেকে দিতে চাইছিল আমাকে, আমি বলছি না না নেবো না, তো ফ্রিজ হয়ে গেছে অসুবিধা হবে না। আর আমার গুড় দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো কী কী রান্না করে এনেছে দেখাই। প্রথমেই হচ্ছে তুর্যর বিট গাজর দিয়ে কাতলা মাছের ঝোল করে এনেছে। আর এই যে এটা কাতলা মাছের পেটি দিয়ে আর কি বিট গাজর দিয়ে বিনস দিয়ে ওর ঝোলটা করে এনেছে। তারপরে করেছে হচ্ছে তোমার ওই চিকেন একদম শুখা শুখা করে, একদম কষা কষা করে চিকেন, একদম জল ছাড়া, যেটা আমি ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি। আর এখানে ছিম পাতুরি করে নিয়ে এসেছে। তো প্রচুর রান্না করে নিয়ে এসেছে। আমি আবার করেছি মাছের ঝোল, ডাল, তো অনেক রকম রান্না হয়ে গেল। এমনকি রাতের রুটিও করে নিয়ে এসে বলছে তোর এখন মাইক্রোওভেন আছে, তোদের রুটিও করে দিলাম, শুধু মাইক্রোওভেনে গরম করবি খেয়ে নিবি রুটি, আর রাত্রিবেলা রুটি করতে হবে না। তো রাতের জন্য রুটিও নিয়ে এসেছে। আর আর মার কাছে এই র্যাকটা ছিল, মা বলে কি এই র্যাকটা তুই নিয়ে নে, মশলা রাখতে পারবি। তো ভালোই হয়েছে, আমি মশলার কৌটোগুলো আজকে পরিষ্কার করেছি, সেগুলোতে মশলাও ভরেছি, তো সেইগুলোই সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এইসব করতে করতে দেখছি আবার তুর্যর আন্টিও চলে এসেছে। আন্টির কাছে তুর্যকে পড়তে বসিয়ে দিয়েছি। মা ওখানে দেখো বসে রয়েছে, একটু পরেই চলে যাবে মা। আর এই দেখো রান্নাঘরটা কত সুন্দর করে সাজিয়েছি, মোটামুটি এখনও নিচের দিকটা এখনও পরিষ্কার হয়নি, নিচের দিকে কাগজপত্র হাবি জাবি ওগুলো রয়েছে, ওগুলো একদিন ধরে আবার পরিষ্কার করতে হবে, কারণ একদিনে সমস্তটা সম্ভব না। তাও আজকে ম্যাক্সিমাম কাজটাই করে নিয়েছি। এই যে রান্নাঘরটা কিন্তু আমার খুব সুন্দর করে সাজানো মানে কমপ্লিট হয়েছে। তো এই যতটা সম্ভব চেষ্টা করেছি সুন্দর করে সাজানো, তোমরা বলো কেমন হয়েছে আমার রান্নাঘর সাজানো। তো দেখো এই হচ্ছে আমাদের রান্নাঘরটা সুন্দর সুন্দর করে সাজিয়েছি। আর চা পাতা চিনিও ভরে নিয়েছি, আর উপরে রেখেছি হচ্ছে টি ব্যাগ, তার নিচে হচ্ছে ছাতু, তার নিচে হচ্ছে তোমার সোয়াবিন, আর এখানে হচ্ছে তেল তেল ঢেলে রেখেছি এই জারে। তো এই তো, আর নিচেরটায় আছে চাল, তার পাশে ডাল, তার পাশে হচ্ছে এক্সট্রা মশলাগুলো তার পাশে হচ্ছে বিস্কুট এক্সট্রা প্যাকেটগুলো সমস্ত রেখে দিয়েছি।
তো আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কাছাকাছি করে মেলেও দিয়েছি। এইসব করতে করতে তুর্যর পড়াও কমপ্লিট হয়ে গেছে, তাই না? এখন ওকে খাওয়াবো বলে ভাত টাত মেখে রেডি করেছি। এই যে এখানে ওর বিট গাজর দিয়ে তো ঝোল করে নিয়ে এসেছিলো মা, আর ওর খাবারে বিট গাজর দেয়, মানে মাছের ঝোলে আমিও দিই মাও দেয়। তো ওই বিট গাজরের ঝোল দিয়ে এখন ওকে ভাত খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। দাঁড়াও দাঁড়াও, বলো আমি এখন খাচ্ছি, বলো।
এখন
খেয়ে ঘুমাবো।
ঘুমাবো।
আচ্ছা, সোনাকে সবাই ঘুম পাড়ালাম, সোনা কিন্তু ঘুমিয়ে গেছে খেয়ে দিয়ে। এবার আমি খাবো, খেয়ে ওর পাশে ঘুমিয়ে পড়বো। তো এখন বাজে হচ্ছে ছটা পনেরো বাজে, আমার ঘড়িতে ছটা কুড়ি বাজছে, কিন্তু এটা ছটা পনেরো, পাঁচ মিনিট ফাস্ট আছে। তুর্য তো ঘুমাচ্ছে, আমি তুর্যর পাশে শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন ওকে ওঠাবো, কারণ মানে সাড়ে ছটা বাজতে যায়, ওকে এখন দুধ খাওয়াবো, সেই জন্য দুধ জাল দিচ্ছি। কাজু বাটা, কিশমিশ বাটা, আমন্ড বাটা ওগুলো আছে, ওগুলোর গুঁড়ো আর কি ফ্রিজে রাখা আছে, ওগুলো দিয়ে এক চামচ করে দিয়ে ওকে এখন দুধ খাওয়াবো, ওঠাবো। কারণ বেশ অনেকক্ষণই ঘুম হয়েছে, এবার ঘুম থেকে উঠিয়ে তারপরে হচ্ছে পড়তে বসাবো। আন্টি পড়িয়ে গেছে, আন্টি এইচ ডাব্লিউ করতে দিয়েছে, সেগুলো করাবো। তো চলো দুধটা জাল দিয়ে নিই। এই যে পাপা অফিস থেকে এসছে, এখন পাপার কাছে পড়াশোনা করবে, বলছে মাম্মাম পাপার কাছে পড়বো। আমি বলছি ঠিক আছে তাই করো। তো আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, এখন তুর্যর খাবার টাবার গরম করবো, ওকে খাওয়াবো। আর কারণ খাবারটা গরম করে রেডি করে রাখি। আর তরুণের এই যে টিফিন কারিগুলো ধোবো, মেজে নিই, আবার কালকে সকালে টিফিন দিতে হবে, তাই জন্য। তো চলো মেজে নিই। এই যে এগুলো মেজে নিলেই হয়ে যাবে। আর শুধু রাতের কটা আমার আর তরুণের খাবার বাসনটুকু থাকবে, আমার তরুণ আর তুর্যর।
দেখো আমার বাসন মাজা কমপ্লিট, আর বাসন র্যাকে বাসন ধরছে না, এত বাসন হয়ে গেছে। তো এই যে তরুণকে চিকেন দিয়ে আর মাইক্রোওভেনে রুটি গরম করে দিয়ে দিলাম, আর মা চিকেন নিয়ে এসেছিলো সেটাই আর কি দিয়ে দিলাম। তো তরুণ এখন তুর্যকে ঘুম পাড়াচ্ছে, তুর্যর কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তুর্যকে আমি খাইয়েছি। আর তরুণ এখানে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, তাই বলছে চুপ করে সাইডে রাখো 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 করছে আমাকে। আমি বলছি তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে ঘুম পাড়া। বলে না না ওর ঘুম চলে এসছে, ওকে আগে ঘুম পাড়িনি তারপরে খাবো। তো এই যে দেখো ও খে মানে খেতে বসেছে, তুর্য কিন্তু ঘুমায়নি, উঠে গেছে। আর আমার ঠোঁটটা না ভীষণ ফেটে গেছে, তাই জন্য ঠোঁটে বোরোলিন দিলাম। আর তুর্য কিন্তু ঘুমায়নি, তুর্য উঠেই গেছে। তো চলো এখন হচ্ছে আমরা শোবো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
সবাইকে বলে দাও তো গুড নাইট আর টাটা।
Good night, tata.
আর তুর্যর পাকা পাকা কথা শোনো।
তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো,
তোমরা দেখো, চান্দা দেখো,
সুস্থ থেকো, ভালো থেকো।
ছোট্ট দেখো, ভালো দেখো,
আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চান্দা
গুড নাইট আর টাটা।
টাটা।
হুম।